Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তুমি কি বাংলাদেশি গেম মোবাইলে ডাউনলোড করে খেলতে চাও? তুমি কি জানো গাইস, বাংলাদেশের মধ্যে অসাধারণ কিছু বাংলাদেশি গেম আছে? যদি না জেনে থাকো আজকের ভিডিও সম্পূর্ণ ধৈর্য ধরে দাও, কেননা গাইস আজকের ভিডিও তোমাদেরকে অসাধারণ কিছু top five high graphics Bangladeshi game দেওয়া চলেছি। গাইস তুমি যদি তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলো, আমার কাছে মনে হয় তোমাদের সকলের কাছে অনেক ভালো হবে। কেননা গাইস এগুলো গেম আমি আমার নিজের ফোনে ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে যেহেতু পার্সোনালি গেমগুলো অনেক ভালো লাগছে। গেমগুলোর গ্রাফিক্স বলো, গেমগুলোর স্টোরি বলো, প্রত্যেকটা গেমে গাইস অসাধারণ। আর এগুলো গেম যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলো, বাংলাদেশের অনেক কিছু ফিউচার সম্পর্কে দেখতে পারবে। তো তুমি তো বুঝতে পারছো কতটা ইন্টারেস্টিং মজাদার হতে চলেছে ভিডিওটা। তো আশা করি তোমরা সকলেই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা, তাহলে তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবা। আর যদি গাইস ভিডিওতে লাইক না থাকো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেবা, কেননা গাইস তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা করে লাইক দিতে পারো, প্লিজ একটা করে লাইক দিয়ে দেবা। আর গাইস তোমরা কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে দিবা পরবর্তী ভিডিও আমরা কোন টপিকের বানাবো, তাহলে যে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট থেকে হয়ে যেতে পারে নতুন একটা টপ ফাইভ ভিডিও। তো চলো গাইস দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে Mina game two. So guys তুমি যদি বাংলাদেশি স্টোরি বেস গেম খেলতে চাও তাহলে বলবো ভাই এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য, কেননা গাইস তোমরা যারা এই গেমটি খেলছো তারা একটু কমেন্ট করে জানা দাও গেমটা কত ইন্টারেস্টিং মজাদার একটা গেম। এই গেমটি আমি আমার নিজের ফোনে ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে গেমটা অনেক ভালো লাগে। তোমরা যারা মিনারাজু কার্টুন ভিডিও দেখছো তোমরা তো জানোই গেমটা সম্পর্কে কত ইন্টারেস্টিং মজাদার হতে পারে। গেমটির মধ্যে লাইক তোমার যে একটা গরু থাকবে, সেই গরুকে তোমার মূলত খাওয়াতে হবে, দুধ বানাতে হবে, আরও যে গাইস গেমটির মধ্যে যে মিশনগুলো আছে সেই মিশনগুলো তোমার কমপ্লিট করতে হবে। এক কথায় কার্টুন ভিডিও যেরকম থাকে এরকম কিছু ফিউচার আছে গেমগুলোর মধ্যে। জাস্ট তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর গেম ভিডিও কতটা রিয়েলিস্টিক মজাদার একটা গেম। গাইস তুমি যদি বাংলা স্টোরি বেস গেম খেলতে চাও তাহলে তোমাদের রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। আমার কাছে যেহেতু পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। তো গাইস আশা করি তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে দুইশো উনচল্লিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। গাইস এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যদি গাইস তোমার কাছে ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস তোমাদের নাম্বার ফোরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে train simulator Bangladesh three D. আমি জানি গাইস তোমাদের অনেকে আছো বাংলাদেশি ট্রেন সিমুলেটর গেম মোবাইলে ডাউনলোড করে খেলতে চাও, কিন্তু গাইস তোমরা অনেকে আছো মনের মতো গেম খুঁজে পাও না, এই জন্য মূলত খেলতে পারো না। তো গাইস এই গেমটি যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলো, আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো, কেননা গাইস তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও কত ইন্টারেস্টিং মজাদার একটা গেম। আমি গাইস এই গেমটা কিছুক্ষণ ডাউনলোড করার পর গেম প্লে করছি, আমার কাছে আমার কাছে গেমটা অসাধারণ লাগছে। গাইস তুমি গেমটির মধ্যে অনেক ধরনের ট্রেন দেখতে পারবে, যেগুলো ট্রেন তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, ট্রেনগুলো কালার করতে পারবে, তুমি এক জায়গা থেকে এক জায়গা যাত্রী নিয়ে যেতে পারবে। তুমি তো দেখতে পাচ্ছ গেমটির মধ্যে তুমি যখন ট্রেনের মধ্যে যাত্রীগুলো উঠাইবে গাইস, গেমের মধ্যে ট্রেনের মধ্যে তুমি দেখতে পারবে বিভিন্ন ধরনের অ্যানিমেশন, অ্যানিমেশনগুলো দেখে তোমার কাছে অনেক ভালো লাগবে। তুমি দেখতে পারবে ট্রেন চালানোর সময় বিভিন্ন ব্রিজ, বাংলাদেশের অনেক ঐতিহ্য, অনেক কিছু মূলত দেখতে পারবে গেমটির মধ্যে। তো আমার কাছে মনে হয় গাইস তুমি যদি গেমটি খেলো তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার করে খেলে দেখতে পারো। তো গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে ছিয়াশি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। যাই হোক গাইস তোমাদের তিন নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে এন্ডলেস ঢাকা। সো গাইস তোমাদের মধ্যে অনেকে আছো রেসিং কার গেম খেলতে অনেক পছন্দ করো। তো ভাই তুমি যদি বাংলাদেশি রেসিং কার গেম খেলতে চাও তাহলে এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি বেরো, এই গেমটির মধ্যে তোমার রেসিং কার থাকবে, যেগুলো রেসিং কার দিয়ে তুমি চাইলে রেস করতে পারবে। তুমি যে রাস্তার মধ্যে যে গাড়িগুলো চালাবে সেই গাড়িগুলোর মধ্যে দেখতে পারবে বাংলাদেশি ট্রাক, বাংলাদেশি বাস, বাংলাদেশি অনেক গাড়িগুলো দেখতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি বেরো। আর গাইস বাংলাদেশের পরিবেশের রাস্তাঘাটগুলো থাকে সেগুলো এই গেমটির মধ্যে দেখতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি বেরো। গেমটির মধ্যে বাংলাদেশের অনেকগুলো ফিউচার গেমটির মধ্যে তুলে ধরা হয়েছে। আমি যখন কিছুক্ষণ গেম প্লে করছি আমার কাছে গেমটা গাইস অসাধারণ লাগছে। তোমাদেরকে সম্পূর্ণ একটু দেখা দিচ্ছি। গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আমার কাছে যেহেতু পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে এই জন্য মূলত তোমাদেরকে গেমটি দেখালাম। তোমার কাছে গেমটি ভালো লাগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো ষোলো এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস তোমাদের দুই নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে battle mobile Bangladesh. So guys আমরা সকলে জানি Free Fire battle one of the best এবং সেরা একটা গেম মোবাইলের জন্য। তো গাইস তুমি কি জানো বাংলাদেশেও অসাধারণ কিছু ব্যাটেল গেম আছে, তা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। এই গেমটি মূলত মোবাইলের জন্য ওয়ান অফ the best এবং সেরা একটা বাংলাদেশি গেম ব্যাটেল গেম আমি মনে করি। কেননা গাইস তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। এই গেমটির মধ্যে তুমি প্লেন দিয়ে এক জায়গা থেকে নামে বিভিন্ন ধরনের গান টুবাইতে পারবে, সেই গান দিয়ে মূলত ফাইটিং করতে পারবে। গেমটির মধ্যে তোমার মতো অ্যানিমেশন আছে, মানে মানুষ আছে, এগুলো মানুষের সাথে ফাইটিং করতে পারবে। মানে এক কথায় ফ্রি ফায়ার গেমটা আমরা যারা খেলছি তারা তো জানি মূলত গেমটা কীরকম হয়ে থাকে আর ব্যাটেলের গেম কীরকম হয়ে থাকে তোমরা তো সকলেই জানো। তো গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারবা। আর এই গেমটির মধ্যে বাংলাদেশে অনেক কিছু ফিচার তোলা হয়েছে, গেমটির মধ্যে বাংলাদেশি ম্যাপ দেখতে পারবে, বাংলাদেশি গান দেখতে পারবে। আর তুমি তো দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর গেমটিগুলো কত ইন্টারেস্টিং মজার একটা গেম। গাইস আমার কথা যদি বলি, আমার কাছে গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে। গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আমার কাছে মনে হয় তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে তিনশো একপঞ্চাশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেম দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে থাকো প্লিজ এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা করে লাইক দিতে পারো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস দেখা যাক আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। সো গাইস আজকের ভিডিওতে তোমাদের নাম্বার ওয়ানে যে গেম রেখেছি সেই গেমটা হচ্ছে bus simulator Bangladesh. So guys আজকের ভিডিওতে ওয়ান অফ the best এবং সেরা যদি কোনো গেম হয়ে থাকে তাহলে বলবো ভাই এক নম্বর গেমটার কথা। কেননা গাইস এক নম্বর গেমটার কথা কি বলবো, এক কথায় বলার মতো কিছু নাই। তোমরা তো জানোই গেমটা কতটা জনপ্রিয় এবং পপুলার একটা গেম। এই গেমটির মধ্যে তুমি বাংলাদেশি ট্রাক দেখতে পারবে, বাংলাদেশি বাস দেখতে পারবে এবং বাংলাদেশি যে বাস কাউন্টার আছে সেগুলো কাউন্টার দেখতে পারবে, রাজশাহী, খুলনা বিভিন্ন ধরনের যে কাউন্টার থাকে সেগুলো কাউন্টার দেখতে পারবে। আমার কাছে গেমটা গাইস অসাধারণ লাগছে। গেমটির মধ্যে তুমি বাস দেখতে পারবে, এনা, হানিফ আর যতগুলো বাস আছে সেগুলো বাস দেখতে পারবে এবং মূলত একটা ঢাকা সিটি দেখতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটিগুলো বাংলাদেশে যতগুলো ফিউচার আছে সবগুলো ফিউচার এই গেমটির মধ্যে তুলে ধরা হয়েছে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটিগুলো। গাইস আমার কথা যদি বলি, আমার কাছে পার্সোনাল গেমটার গ্রাফিক্স বলো, গেমটার স্কিল বলো, মানে ড্রাইভিং বলো, সব কিছু আমার কাছে অনেক এভরিথিং ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। আমরা জানি সকলেই বাংলাদেশি বাস সিমুলেটর গেম মনের মতো বাস সিমুলেটর গেম খুঁজি মোবাইলে ডাউনলোড করে খেলার মতো, কিন্তু গাইস তুমি যদি এই গেমটি ডাউনলোড করে খেলো আমার কাছে মনে হয় তুমি বাংলাদেশের ঐতিহ্য একটা মজা পাইবে এই গেমটি খেলার পর। আমার কাছে যেহেতু পার্সোনাল গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লাগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে ওয়ান জিবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এই গেমগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics Bangladeshi game game দেখাতে চলেছি। তো যাই হোক গাইস আজকের ভিডিও তোমাদেরকে সেরা পাঁচটি বাংলাদেশি গেম দেখেছি। জানি না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে একটা গেম ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর গাইস এরকমই নতুন নতুন গেম যদি খেলতে চাও আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।